তো আজকে এসে গেছি ঘাটে। তো গোপালদা মনে হয় মাছ নিয়ে আসছে কি? গোপালদা মাছ আসছে নাকি? নোংরা আছে। তো দেখতে পাচ্ছ, তো কিছুক্ষণ আগে দাদারা এসেছিল একজন, তো চলে গেল বাড়িতে, যেহেতু মাছ একদম খাচ্ছে না, এর জন্য আপডেট দিতে পারছিলাম না। মাছ একদম খাচ্ছে না, তার মধ্যে ওয়েদার দেখতে পাচ্ছ, তার মধ্যে গোপালদার আবার জামা না এসছে, কমা দিয়ে এসছে। তো জলের অবস্থা দেখো কি অবস্থা, পুরো পাক ঘোলা, পুরো হলুদ জল। এই যে হ্যাঁ, তো চলো দেখি ফেলবো আমরা, দেখা যাক কি মাছ হচ্ছে না হচ্ছে। তো আশা করি মাছ না খাওয়ারই কথা, তো দেখা যাক, তাও ফেলে দেখি কি মাছ খাচ্ছে। চলো, কি অর্পণ মাছ হবে তো আজকে? অর্পণ অনেকক্ষণ ধরে বসে রয়েছে, কিন্তু মাছ অর্পণে হচ্ছে না। তো অনেক ছেলেটা ভিজে গেছে, তো ঠাকুরের আশীর্বাদে যদি দু চারটা মাছ হবে ভালোই লাগে। তো চলো আমরা আগে ফেলে নিই, তারপরে দেখাই কি মাছ হচ্ছে। তোমরা সব আপডেট দিতে বলছিলে কি হচ্ছে না হচ্ছে দাদা। গঙ্গায় দেখো চিংড়ির সাইজটা দেখো, প্রথমত ওয়েদার খারাপ, তার মধ্যে জল ঘোলা। দেখো একটা বড় চিংড়ি তো খাওয়ার দরকার, দেখো চিংড়িগুলো সাইজ খাচ্ছে, দেখো সবই এইটুখানি এইটুখানি বাচ্চা বাচ্চা চিংড়ি। বুঝতে পারছো কি অবস্থা পরিস্থিতি আজকে। তো দেখা যাক, এইটুখানি ধরছে মানে এইটুখানি ধরবো, এইটুখানি অনেক টাকা দাম, 150 টাকা কিলো যায় এখানে। তো চলো দেখি। তো ফার্স্ট বৌনি দেখলে ছোটো, তো সেকেন্ড বৌনি ডিমালা, দেখতে পাচ্ছ ডিমালা চিংড়ি এসে গেছে। তো জলটা ঘোলা, তাও ডিমালা খাচ্ছে, তার মানে মোটামুটি মাছের চাপ আছে, তো বলে লাভ নেই। তো দেখতেই পাচ্ছ, তো আপডেট দিচ্ছিলাম না যেহেতু ওয়েদার খারাপ, বান চলছে। আর এইদের চিংড়ি আমাদের হচ্ছে টুকটুক করে। এই গাছ আসছে নাকি? কি ঘাই মেরে এলো তাহলে সামনে? তো চলো আগে ঢুকিয়ে নি। সেকেন্ড বৌনি আমার এটা, অসিদ্ধা ফেলছে, অসিদ্ধা এখনো হয়নি, গোপালদা রয়েছে। আর এখানে আকাশ ফেলছে সাইডে দেখতে পাচ্ছ আবার একটা ডিমলা, দারুণ ডিমলা। ছেড়ে ছেড়ে ছেড়ে, আরও করতাম না, ছেড়ে দাও। তো দারুণ ডিমলা, আবার একটা ডিমলা উঠলো, তো অসুবিধা নেই। মাছ মোটামুটি বানে খাওয়ার দরকার, তো খাচ্ছে। তো দেখি আবার একবার ফেলে কি মাছ খাচ্ছে। তো পাচ্ছ আবার একটা ডিমলা, তো ডিমলা চিংড়িগুলো খাবে এখন। তো দেখতেই পাচ্ছ মোটামুটি মাছ ঢুকেছে বানে। তো বলতে না অনেকদিন ধরে আপডেট দিচ্ছি না, আসছি না, তো মোটামুটি মাছ হচ্ছে। তো দেখি চলো হাই খুলে নি, যেহেতু দেখতে পাচ্ছ ফোন রাখার জায়গা নেই, পুরো কাদা, তাই খুলে নি। আর মাছগুলো সব ভেতরে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছ ভেতরে রয়েছে। তো দেখি, তো এখন যা মাছ খাচ্ছে সব কাছ থেকে মাছ খাচ্ছে, তো অসুবিধা নেই, সাইড থেকে টুকটুক করে ধরবো। তো মোটামুটি আছে, আজকে দেরিও হয়ে গেছে। তো এই এমনি তো এমনি জল ভরছে ছিল, ওয়েদার এমনি খারাপ, তো দেখতে পাচ্ছ। তো দেখা যাক কখন কি মাছ খাচ্ছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। ওরা চলছে, তো দেখতে পাচ্ছ আকাশে একটা ডিমালা, সাইড থেকে ডিমালা, ডিমালা এখন উঠবে, যেহেতু ডিমালার সিজন চলে এসছে। আর দেখতেই পাচ্ছি এখানটা হড়হড় করছে কাদায়, তো তাও ধরছি তোমাদের জন্য। তো চলো দেখি, এটা আবার মাছ খেয়েছে।
না না, ধাক্কা মারলো। চলো দেখি হচ্ছে, তার মধ্যে দেখতেই পাচ্ছ সব ডিমলা, ফেললেই ডিমলা দেখতেই পাচ্ছ। বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা মাছ ধরা চলছে। ডিমলা মোটামুটি ডিমলাগুলো খাচ্ছে, তো আকাশেরও হচ্ছে, আমারও হচ্ছে। তো চলো দেখি খুলে নিই আগে, আবার দেখাচ্ছি তোমাদেরকে। আর মাছ দেখানোটা একটু চাপের হয়ে যায় দেখানো, তো দেখাচ্ছি যতটা পারছি। তো আকাশের উঠলো এলাকা ডিমলা, তো গোপালদা চলে এসছে সাইড থেকে, একদম গোপালদা গা থেকে। দেখো ডিমলা দেখতে পাচ্ছ, সাইজের ডিমলা। কি আকাশ মন খুশ, পুরো ছবি হিট। চলো
ছবি হিট।
তোলো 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 তোলো, দেরি করে লাভ নেই, মাছ খেলে মাছ তুলতে থাকবে, খালি চেকিং দেবে, মাছ অটোমেটিক উঠে চলে আসবে।
এমআই টান।
টানছিল না খেয়ে? তো দেখি কখন কি মাছ খায়। এক প্লেট হয়েছে আগে থেকে, তো আবার একটা ডিমলা। তো ডিমলা একদম সাইড থেকে টুকটুক করে হচ্ছে, তো আমরা ধরবো ডিমলা। কি আকাশ হালকা করে টেনে দেখো কি বলছে, নেই। তো চলো আবার একটা খুলে নি। তো এবার দেখাতে পারছি না, দেখতেই পাচ্ছ মাছ ঘুরছে আমার, আর আমরা এখানে মাছ ধরছি। তো চলো আগে খুলে নি। আবার একটা ডিমলা দেখতে পাচ্ছ, আজ সব টোপে টোপে ডিমলা। তো দেখাতে পারছি না যেহেতু ওয়েদার খুবই বৃষ্টি পড়ছে, তার মধ্যে ভিজে যাচ্ছি, তার মধ্যে মাছ ধরা চলছে আমাদের, তার জন্য দেখাতে পারছি না কীভাবে খাচ্ছে। তো মাছগুলো খেয়ে চুপ করে বসে রয়েছে, ঠিক আছে, হালকা করে চাগালেই মাছগুলো লাফাচ্ছে। তো মোটামুটি মাছ হচ্ছে, তো আমরা আজকে ধরবো। তো দেখতে থাকো অবশ্যই ভিডিও আমাদের, সব ডিমলা। চলো দেখি। এই হচ্ছে আমার আজকের মাছ। তো দেখতেই পাচ্ছ বেশি না, 5-6টা 7টার মতন চিংড়ি হয়েছে, 7-8টা। তো আমাদের একটা ট্যাংরা আছে। তো মাছ এখন একদমই খাচ্ছে না, তো বলার মতন না, এত বাজে পরিমাণ মাছ খাচ্ছে। আর প্রথম কথা হলো এতটাই জল ঘোলা যে মানে ব্লক করার মতন না, আর সেরকম মাছও খাচ্ছে না। আমারই 5-6টা হয়েছে, সাইড থেকে খুব মাছ খাচ্ছে। তো যারা যারা মাছ ধরতে যাচ্ছে এখন একদমই যেও না, একদম মাছ খাচ্ছে না। তো জানি না কবে মাছ খাবে, আশা করি বৃহস্পতি শুক্রবার মানে বানটা কেটে গেলে মাছটা খাবে। তো চলো আজকের জন্য টাটা বাই, নেক্সট আবার দেখাতে পারি, বৃহস্পতি কি শুক্রবার যাবো। আর কোথা কোথা থেকে দেখছো বা কোথাও মাছ ধরছো, কোথায় মাছ খাচ্ছে, অবশ্যই আমাকে আপডেট দিও, কমেন্টে জানিও। তো আজকের জন্য টাটা বাই, নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। তো চলো।